दामन बचा रहा था, मैं तो नजरें चुरा रहा।
हूँ मैं
जा छोरी जा,
दिल ना जला, बनाए सारी रतिया जगाए ना पकड़े मेरे बाजू।
यूं ना पटा।
বন্ধুরা, আজ আমি কথা বলবো এমন এক মহানায়কের, যিনি ভিলেন ও কমেডি করে দর্শকের মন জয় করেছে। তিনি হলেন Shakti Kapoor. শক্তি কাপুরের আসল নাম সুনীল সিকান্দরলাল কাপুর। জন্ম তেসরা সেপ্টেম্বর উনিশশো বাহান্ন সালে দিল্লিতে। তিনি একটি মধ্যবিত্ত পাঞ্জাবি পরিবারে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি ছিল তার গভীর আগ্রহ। তিনি দিল্লির কিরোরি মাল কলেজ থেকে পড়াশোনা শেষ করেন এবং পরে অভিনয়ের স্বপ্ন নিয়ে পাড়ি জমান মুম্বাইয়ে।
बत्ती बुझा के रखना, बिस्तर उठा के रखना, बत्ती बुझा के रखना।
মুম্বাইয়ে এসে শক্তি কাপুরকে চরম সংগ্রামের মুখোমুখি হতে হয়। প্রথম দিকে তিনি কাজ পাননি, বহুবার অডিশনে রিজেক্ট হন। এমনকি জীবনধারণের জন্য মডেলিং ও ছোটখাটো কাজও করতে হয়েছে। তার ভাগ্য বদলাতে শুরু করে যখন তিনি সুনীল দত্তের সহায়তায় এফটিআইআই তে ভর্তি হওয়ার সুযোগ পান। উনিশশো সাতাত্তর সালে মুক্তিপ্রাপ্ত খেল খেল মে ছবির মাধ্যমে তার বলিউডে অভিষেক। তবে প্রকৃত পরিচিতি পান উনিশশো আশি এর দশকে। ভিলেন ও কমেডির রাজা শক্তি কাপুর বলিউডে পরিচিত হয়ে ওঠেন কমেডি চরিত্রে। তার জনপ্রিয় কিছু চরিত্র ক্রাইম মাস্টার গোগো, আন্দাজ আপনা আপনা ছবিতে,
क्राइम मास्टर गोगो पूछ रहा है कि हीरे कहाँ हैं? Where are the diamonds?
Gogo ji, भला हीरे हमारे पास कैसे आ सकते हैं? हम तो मासूम पंछी हैं, पंछी। आ, आ, हम पंछी एक डाल के आसमान में।
নন্দু রাজাবাবু ছবিতে,
धूप में ज्यादा मत घूमना बेटा, लू लग जाएगी।
माँ जी, मेरे होते हुए राजा बाबू को लू कैसे लग सकती है? मैं इस छाते से मैं इस छाते से राजा बाबू को धूप से भी बचाता हूँ और बुरी नजरों वालों की नजर से भी। माँ जी,
নানা নেগেটিভ চরিত্র আশি ও নব্বই দশকে। তিনি কাদের খান ও আশরানির সঙ্গে অসংখ্য সুপারহিট কমেডি জুটি গড়ে তোলেন। শক্তি কাপুর প্রায় সাতশোটির বেশি সিনেমায় অভিনয় করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য কুলি,
जब तक मेरे गले से हुक्म की आवाज बाहर नहीं आएगी तब तक तेरे गले से कोई आवाज नहीं निकलेगी। मैं पहले इनको टटोल लूं, अपने दिमाग की कसौटी पर इनकी हैसियत को घस लूं। जब इनकी हैसियत मुझे भा जाएगी तब मेरी बेटी इनके सामने आएगी।
হিরো,
बहुत खुशी हुई आपसे मिलकर। जो आपने हमारे लिए नाटक खेला उसके लिए बहुत बहुत शुक्रिया।
शुक्रिया तो दामोदर जी का कीजिए, जिन्होंने हमें इस चक्कर में।
জুড়ুয়া,
अरे हट तू, तुम कहाँ जा रहे हो?
आपने रामायण पढ़ी है?
रामायण रामायण
जिधर राम जाएगा उधर लक्ष्मण आएगा।
लेकिन तुम नहीं जा सकते।
क्यों?
চালবাজ,
भाई साहब, आप मुझे ये पता बता सकते हैं?
मैं कैसे बता सकता हूँ भाई, मैं तो अंधा हूँ, भिखारी हूँ, दो दिन से खाना नहीं खाया है।
বাপ নাম্বারি বেটা দশ নাম্বারি।
এছাড়া তিনিও আরও অনেক ছবিতে অভিনয় করেছেন, যেমন অলরাউন্ডার, পায়েল, ফৌলাদি নাম্বার ওয়ান, ডাকাত, কুন্দান, ভয়ানক জল্লাদ, কৃষ্ণা, মাওয়ালি নাম্বার ওয়ান, ভাই ঠাকুর, আরও অনেক সিনেমায় কাজ করেছেন। শক্তি কাপুর বিবাহ করেন শিবাঙ্গী কোলহাপুরকে। তাদের সন্তান Shraddha Kapoor বলিউডের জনপ্রিয় অভিনেত্রী। সিদ্ধান্ত কাপুর অভিনেতা। দুই হাজার পাঁচ সালে একটি স্টিং অপারেশন বিতর্কে জড়িয়ে পড়েন, যা তার ক্যারিয়ারে নেতিবাচক প্রভাব ফেলে। তবে সময়ের সাথে তিনি আবারও অভিনয় সক্রিয় হন। বর্তমানে শক্তি কাপুর সিনেমা ও টিভি শোতে মাঝে মাঝে কাজ করছেন। বলিউডে তাকে আজও ভিলেন ও কমেডির আইকন হিসেবে সম্মান করা হয়। শক্তি কাপুরের জীবন প্রমাণ করে, সংগ্রাম, ধৈর্য আর পরিশ্রম থাকলে একজন মানুষ বলিউডের ইতিহাসে অমর হয়ে যেতে পারে। বন্ধুরা, এই ছিল তার জীবন কাহিনী। ফিরে আসবো আবার অন্য কোনো গল্প নিয়ে। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম গল্প শুনতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবেন। আর সব শেষে আমি বলে থাকি, ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আজিম নিউজ টিভি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
बाप नंबरी तो बेटा दस नंबरी, बाप नंबरी।